So what's up guys, welcome back to my another vlog यार।
তো বিশাল জঙ্গল বাড়ি দিয়ে আসে গভীর মধ্যে রাত জঙ্গল বাড়ি ঢুকে দিস সাইকেল হাগুয়া।
সো অনেক দিন পর গাইস চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে তো তোমাদের সাথে, ঠিক আছে। এন্ড ভাই দেখো আমার বাড়ির পাশে আসছি একটু ঘুরতে, ঠিক আছে। এরা সবাই আসছে, তোমরা দেখতে পাচ্ছ ভাই। আর এই যে পুচকেটা, ওই পুচকে,
হ্যাঁ আমাকে পুষ্টি করি না বিড়ি খাওয়া।
তো তোমরা দেখতেই পাচ্ছ ভাই পিছনের ভিউটা জাস্ট অসাধারণ লাগছে ভাই। পিছনের জঙ্গল আছে, ঠিক আছে ভাই, পুরাটাই। অ্যান্ড চলো অনেকদিন থেকে ঘুরবো ঘুরবো ভাবছিলাম, কিন্তু আসা হয় নাই জঙ্গলের এদিকে, ঠিক আছে। বাড়ির পাশে কিন্তু তবুও আসতে পারছি না ভাই, এতটাই চাপ হয় না, কাজের চাপ ভাই, অনেক চাপ, ঠিক আছে। তো ঠিক মতো ভাই ভিডিও দিতে পারছি না অনেকদিন থেকে। তো চলো यार এবার থেকে কন্টিনিউ দেওয়ার চেষ্টা করবো ভাই, ঠিক আছে ভাই। এখন টাইম না ভাই 4টা 4:30টার মতো বাজে ভাই। দেখতে পাচ্ছ ভাই সূর্য মামা ডুবে গেছে অলরেডি, ডুবো ডুবো ভাব, ঠিক আছে। তো চলো यार একটা কিছু reels ফিলস বানাবো, ঠিক আছে, ইনস্টাগ্রামের জন্য। তো তোমরা অবশ্যই আমার ইনস্টাগ্রাম আইডিটাকে ফলো করো। ইনস্টাগ্রাম আইডিটা যদি না জেনে থাকো তো ভাই কি করছো ভাই, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ঠিক আছে, ওইখানে গিয়ে তোমরা ডাইরেক্ট ইনস্টাগ্রামে চলে যাও অ্যান্ড ফলো দাও। অ্যান্ড ভাই সাহেব আমাদের ইনস্টাগ্রাম যে reels হয় না ভাই জবরদস্ত, ঠিক আছে। ইনস্টাগ্রামে গিয়ে আমাদের reels গুলোকে একটু দেখো यार, তোমরা সবাই লাইক ফাইক করে দাও यार। তোমরা সবাই লাইক না করলে ভাই লাইক বাড়বে কোথা থেকে। চলো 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 ভাই, অন্ধকার টাইপের আসছে না ভাই, আমাদের বস আগাইছে, ঠিক আছে।
মুখটা হুটাইলাম না মুই।
আরে আরে ভাই আস্তে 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 বলছি কেন ভাই, কিছু কো।
এই দেখো ভাই আমরা জঙ্গল চলে এসেছি, এবার হবে মজা।
আচ্ছা তো यार তোমরা দেখতেই পাচ্ছ यार জঙ্গলের ভিতরটা পুরো অন্ধকার টাইপ লাগছে, ঠিক আছে। কেন কেন কি হয়েছে? এই ভূত ফুত বের হবে ভাই, ভালো করে যেও। জাস্ট লাগছে আর বিকেলবেলা ভাই ঘুরতে মজাটাই আলাদা, ঠিক আছে। অ্যান্ড ভাই বাইকের ব্লগ আমি অনেকদিন থেকে দিতে পারছি না, তো ওটার জন্য ভাই সরি, ঠিক আছে। আমি জানি আর যারা যারা আমার ভিডিও দেখো ভাই, তোমরা ভাবছো আমি কি এই জন্য ভিডিও দেই না, তো यार অনেক প্রবলেম চলছে, ঠিক আছে। স্পেশালি এটার জন্য আমি ভিডিও দিতে পারছি না, এটা আগে যে আছে না এটার জন্য, ঠিক আছে। তো অবশ্যই ভিডিও আসবে ভাই কিছুদিন পর, ঠিক আছে। অ্যান্ড তোমরা কমেন্ট করো নাই ভাই, হিন্দি ব্লগ চাও না বেঙ্গলিতে ব্লগ চাও, তো অবশ্যই আর কমেন্ট করে যেও। এবার যারা যারা এখান থেকে দেখছো ভাই অবশ্যই কমেন্ট করবা যে হিন্দি চাও না বাংলা, ঠিক আছে। ও ভাই উইলি মারছে।
তো স্যার এই মালটার কিছু কথা শোনো, বক্তব্য বল।
এ আমি না সকালে উঠে বিড়ি তোমায় বিড়ি।
কি এইদিকে এদিকে ময়নাগুড়ি
তাহলে দিদি ডিবু দিস তাই
এদিক করে কিছু আমি জানি
ডিবু এদিকে
এদিকে বাড়ি হতে পারবে।
না।
এদি দিয়া ডিবু রে এদি চলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদি ডিবু, এদি বাড়ি যাবো আমার।
সো গাইস यार আমি চশমা পরে নিয়েছি, ঠিক আছে। এখানে এখন reels ফিলস শুট হবে, ঠিক আছে। এই reels তোমরা পেয়ে যাবে ইনস্টাগ্রামে, কি বলিস?
হ্যাঁ
তো ফটাফট যাও আর ফলো ফলো করে দাও, ফলো টলো, ঠিক আছে। আর বাড়াই দাও ভাই, 100 ফলোয়ার্স হয়ে আছে, ঠিক আছে। আসিস কেন, বল কিছু বল।
Hi guys, hi guys, আমার লাং
Hi guys. তো গাইস স্যার জাস্ট আমাদের হয়ে গেল ভাই, reels ফিলস একটু বানালাম, ঠিক আছে, একটু আড্ডা মারলাম, আর এখন যাচ্ছি বাড়ি, ঠিক আছে। কিছু বলবা? হ্যালো,
না
সাবস্ক্রাইব করে দাও
লাইক করে দাও।
অ্যান্ড সাবস্ক্রাইব ক।
गजब बेइज्जती है।
তো স্যার জাস্ট ভিডিওকে একটা লাইক করে দাও অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। আর ভাই এখানে একটা ভুতুরে লুকায় আছে, ঠিক আছে।
ভিতরে বের হও, বের হও।
কই দেখা পাইছু তোমরা?
ভাই বান্দাটা কোথায় ছিল ভাই, এনিমি।
আমরা তো কই দেখা পাইছু না।
তো চলো গাইস, তো চলো বাই বাই, নেক্সট ভিডিও পে দেখা হবে, ঠিক আছে। bye bye यार।
Tata, bye bye, good bye.